Welcome, welcome, welcome to my channel Ayan Vibes. তো Ayan Vibes একটা নতুন লাইভ স্ট্রিমে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সবাই কেমন আছেন একবার আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কেমন আছেন আপনারা সবাই। অনেকদিন পরে একদম ফুল ফ্লেজেড লাইভে আজকে এলাম। আজকে লাইভটা একটু বেশিক্ষণ ধরেই করবো। আজকে অনেকদিন পরে লাইভ এলাম এবং আশা রাখছি এবারে পুরো প্রত্যেক দিনই প্রায় লাইভে আসার চেষ্টা করবো, কারণ প্রত্যেক দিনই ইভেন্ট সামনে কেফা ক্যাফা নেশনস কাপ। যদি কালকে ইন্ডিয়া আফগানিস্তানের বিরুদ্ধে জেতে তাহলে ইন্ডিয়া আর একটা চান্স আছে, আর একটা ম্যাচ আমরা ইন্ডিয়া দেখতে পারি। তার আগে আপনারা বলুন কেমন আছেন সবাই, এবং অনেকও জয়েন করেছে। অনেক কেমন আছো?
এই ভালো আছি, চলছে মোটামুটি।
পরীক্ষা কেমন চলছে?
না, পরীক্ষা এখনো স্টার্ট হয়নি, হয়তো আজকেই আমার এটা লাস্ট।
ও এখনো হয়নি, কবে থেকে স্টার্ট হচ্ছে?
হয়তো আজকেই আমার এটা শেষ লাইভ। সামনে সোমবার থেকে আমার পরীক্ষা, একদম উনিশ তারিখ রাত্রে হয়তো লাইভে আসবো। এটাই হয়তো আজকে আমার শেষ লাইভ, কিছুদিন বন্ধ থাকবে এখন।
একদমই তাই, নো প্রবলেম। তারিখে একেবারে লাইভে এসো এবং আশা করবো তুমি যখন যেদিনকে লাইভে আসবে তার আগে আমাদের এশিয়া কাপের সব ম্যাচের মানে প্রায় আমরা পাকিস্তান ইন্ডিয়াও দেখে ফেলবো এবং ক্যাফানেশন মানে আমরা মোহনবাগানের ম্যাচগুলো আমরা দেখে ফেলবো। তো পারলে অবশ্যই লাইভে না আসো, চ্যাটের মাধ্যমে তো অবশ্যই চেষ্টা করো আসা।
একদম একদম।
তো মেনলি আজকে যে বিষয় আমরা আলোচনা করব সেটা অবশ্যই আহ গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কালকে ক্যাফা নেশনস কাপে আমরা আহ আফগানিস্তানের মুখোমুখি হচ্ছি। টিম ইন্ডিয়া এই মুহূর্তে যা পারফরমেন্স, অনবদ্য পারফরমেন্স, আলাদা করে ইন্ডিয়ান পারফরমেন্স নিয়ে বলার কিছু নেই, কারণ আমরা তাজিকিস্তানকে হারিয়েছি এবং ইরানের বিরুদ্ধে আমরা হেরেছি এবং কোথাও না কোথাও ইরানের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, পঁয়ষট্টি মিনিট পর্যন্ত লড়াই করেছি, আমরা ইরানকে আটকে রেখেছিলাম। কিন্তু তারপরে যেটা হয় সেটা স্বাভাবিক ব্যাপার, ইরান একটা গোল করে এবং একটা গোল করার পরে স্বাভাবিক খালিদ জামিলকে একটু অ্যাটাকিং মোডে যেতে হতো, কারণ তুমি নব্বই মিনিট ধরে তো আর ডিফেন্স করতে পারো না, বাট তুমি যখন অ্যাটাকিং মোডে যাবে তাহলে আরো বেশি আক্রমণ ইরান করবে, তাই ইরান আমাদেরকে তিন শূন্য গোলে হারায়। এখান থেকে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে আমরা আরো বেশি আফগানিস্তানের বিরুদ্ধে আরো অ্যাগ্রেসিভ ওয়েতে খেলতে পারবো, কিন্তু আমরা সন্দেশ ঝিঙ্গানের যে চোট সেটা আমাদের কাছে একটা আহ মানে বলেন আনকমফোর্টেবল পরিস্থিতি সৃষ্টি করে দেয় যে সন্দেশ ঝিঙ্গানের চোট। এবং এখানেই একটা প্রশ্ন চিহ্ন যে মোহনবাগান ম্যানেজমেন্ট, যে এত মোহনবাগান ম্যানেজমেন্টকে ক্রিটিসাইজ করা হয়েছিল, মোহনবাগানকে ক্রিটিসাইজ করা হয়েছিল, তাদের ন্যাশনাল ক্লাব হিসাবে, ইন্ডিয়ান ন্যাশনাল ক্লাব হিসাবে সেটা তকমা নিয়ে প্রশ্ন করা হয়েছিল, অনেক কিছু করা হয়েছিল, বাট কোথাও না কোথাও এখন অনেকেই বলছে যে মোহনবাগানের সিদ্ধান্ত কি তাহলে সঠিক ছিল প্লেয়ার না পাঠানোর। এখানে আমি বলতে চাইবো অনেকের কাছে আমি আজ অনেক, তোমার এখানে কি এই যে সন্দেশ ঝিঙ্গান যে চোটটা পেলো, এখান থেকে দু মিনিট ভেবে দেখো যদি মোহনবাগান প্লেয়ার পাঠাতো এবং যদি আমাদের কোনো গুরুত্বপূর্ণ প্লেয়ার সে যদি চোট পেত তাহলে কি হতো জিনিসটা। কারণ তুমি যদি গোয়ার দিক থেকে দেখো তাহলে গোয়াও সেম জিনিসটা ভোগ করে, কারণ গোয়াও কিন্তু এসিএল টু খেলছে এবং গোয়ার গ্রুপে আল নাসার আছে, সেখানে সন্দেশ ঝিঙ্গান তাদের বলা চলে মেন ডিফেন্ডার, মানে একটা ইন্ডিয়ান ডিফেন্ডার থাকার ফলে যে জিনিসটা হতো, মানে একটা ইন্ডিয়ান ডিফেন্ডার থাকার ফলে কোচের কাছে অনেক অপশন চলে আসে এবং সন্দেশ ঝিঙ্গানের মতন একটা ডিফেন্ডার থাকার ফলে সেটা হয়তো গোয়ারও ক্ষেত্রে কিন্তু প্রচুর অসুবিধা হতে চলেছে বলে আমি মনে করি। হ্যাঁ, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলো।
হ্যাঁ, আমি আমি এইটা তোমার কাছে বলবো যে মোহনবাগানের প্লেয়ার হতে কি হতো না সেটা বড় ব্যাপার নয়, বাট বড় ব্যাপারটা হলো যে এই যে গোয়াতে যে সন্দেশ ঝিঙ্গান যে চোটটা পেলো, এখানে গোয়া টিম কতটা এফেক্ট করবে তো বলে তোমার মনে হয়?
হুম। দেখো, প্রথমে কথাই বলি, ভারতের জন্য, ভারতীয় ফুটবল দলের জন্য এটা খুবই একটা বড় সেটব্যাক যে তার চোয়াল ভেঙে গেছে, তিনি হয়তো ছ থেকে বারো মাস এখন খেলতে পারবেন না মাঠের বাইরে। তার জন্য বেস্ট উইশেস থাকলো, তাড়াতাড়ি এসে সুস্থ হয়ে ফিরবে, ভারতের হয়ে খেলবে। এবার যদি এই কন্ট্রোভার্সির কথাটা বলি আমি, দেখো আমি ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না। মোহনবাগান যদি প্লেয়ার কোনো ছাড়তো, তার চোট হতো কি না হতো সেটা পুরো সম্পূর্ণ আলাদা বিষয়। এবার আমি যদি বলি এই যে সন্দেশ ঝিঙ্গান চোট পেলো, এর খরচা হয়তো এআইএফএফ চাপে পড়েও দেবে, যেটা একটু আগে খবর বেরিয়ে এসেছে, এতটাই চাপে পড়ে গেছে তারা এখন তাদেরকে খরচাটা দিতে হবে। যেটা আজকে সকাল অবধি মানে দুপুর অবধি খবর ছিল যে এআইএফএফ কোনো রকম তার দায়িত্ব নেবে না, যে সব খরচ সন্দেশ ঝিঙ্গানকেই করতে হবে, গোয়াও এমনকি তার দায়িত্ব নেবে না। এটা খুবই, যদি এটা সত্যি হতো, আর যদি এর পরেও যদি হয় এআইএফএফ যদি না দায়িত্ব নেয়, সেটা লজ্জাজনক, হাস্যকর, মানে খুব একটা খারাপ জিনিস হবে। এবার যদি আমি বলি মোহনবাগান ম্যানেজমেন্টের কথায়, আজকে এআইএফএফ যদি না দায়িত্ব নেয়, এআইএফএফ ইনডাইরেক্টলি কি মিন করতে চাইছে, যে এটা ফিফা উইন্ডোর মধ্যে না, তাই জন্য আমরা প্লেয়ারের দায়িত্ব নেব না। কিন্তু তারা এটা মিন করতে চাইছে, তার মানে কোনো টিম প্লেয়ার ছাড়তেও পারে, নাও ছাড়তে পারে, যদি দায়িত্ব না নেয়, এটাই তারা মিন করতে চাইছে।
হুম।
তবে সেক্ষেত্রে তো মোহনবাগান তো প্লেয়ার ছাড়েনি, তারা তো সেফলি খেলে গেছে, তাদের নিজের কথা ভেবেছে। আমি এটুকুই বলবো, ভালো ঠিক সিদ্ধান্ত না ভুল সিদ্ধান্ত আমি বলবো না, আমি বলবো সেফ খেলেছে মোহনবাগান, প্লেয়ার ছাড়েনি, এটা সেফ খেলেছে। কারণ এআইএফএফ ইনডাইরেক্টলি এটাই বোঝাতে চাইছে যে এখানে যদি কোনো প্লেয়ার এসে চোট পায়, এটা ফিফা উইন্ডোর মধ্যে নয়, তাই আমরা কোনো খরচা দেবো না। এবার তোমরা প্লেয়ার ছাড়তে পারো, নাও ছাড়তে পারো। আমি এটাও দেখলাম না যে মোহনবাগান প্লেয়ার ছাড়েনি বলে এআইএফএফ এই বিষয়ে কোনো কিছু মন্তব্য বা কোনো চিঠি কিছু করেছে মোহনবাগান ম্যানেজমেন্টকে, কারণ তারাও জানে এটা যে আলটিমেটলি মোহনবাগান ভারতকে রিপ্রেজেন্ট করছে, আর এটা ফিফা উইন্ডোর মধ্যে টুর্নামেন্টও নয়, তাই তারা বেশি কিছু এটা বলেনি। হয়তো এটা যদি ফিফা উইন্ডোর মধ্যে হতো, এটা কিন্তু স্টেপ নেওয়া হতো মোহনবাগান ম্যানেজমেন্টের উপর, আর তারা হয়তো এটা এটা করতেও না যদি ফিফা উইন্ডোর মধ্যে এটা হতো। তো সেক্ষেত্রে আমি ঠিক না ভুল আমি যাচ্ছি না, আমি এটুকুই বলবো মোহনবাগান সেফ খেলেছে, বাস।
একদম। এবং কোথাও না কোথাও আমার মনে হয়েছিল যে মোহনবাগান প্লেয়ারদের ম্যাচটা এই এই এইটা খেলা দরকার, ক্যাফা নেশনস কাপ খেলা দরকার, তার কারণ ফিট থাকার ক্ষেত্রে। কিন্তু যত সময় গড়ালো এবং আমরা সন্দেশ ঝিঙ্গানের কেসে দেখলাম যে মোহনবাগান ম্যানেজমেন্ট হয়তো সত্যি এক গাঁট ওপরে, এবং তারা আগে থেকে এটা প্রেডিক্ট করে নিয়েছিল যে যদি তারা প্লেয়ার পাঠাতো তাহলে আজকে এটা গোয়ার সাথে হচ্ছে, সেটা তো মোহনবাগানের সাথেও হতো। এবং এটা মোহনবাগান হয়তো ভুল থেকেই বারবার শিক্ষা নিয়েছে। আশিক কুরুনিয়ান বলো, মনবীর বলো, প্রত্যেক প্লেয়ারই এরা কিন্তু চোটগ্রস্ত হয়ে যতবারই তারা ন্যাশনাল ডিউটিতে গেছে তারা কিন্তু চোট নিয়েই ফিরেছে। তুমি এখানে এই জিনিসটা কাকে দোষ, মানে কিসে দোষ, এআইএফএফ এর কি এত মানে কিসের গাফিলতি যে প্লেয়াররা যখন ন্যাশনাল টিমে যাচ্ছে তারা চোট নিয়ে ফিরছে, এটা মানে কি, মানে এটা কিসের গাফিলতি?
দেখো, ফুটবল খেলায় চোট হবে এটা নিয়ে আমি চিন্তাগ্রস্ত নই যে ফুটবল খেলতে গেলে চোট হবে, সেটা সব দেশেই হয়, ফুটবল বডি কন্ট্যাক্ট গেম। এখানে আমার কোনো প্রশ্ন নয়। চোট পেয়েছে ঠিক, মানে ঠিক হয়েছে বলবো না যে চোট পেয়েছে কিছু করার নেই, আনফর্চুনেট। কিন্তু এবার যখন এআইএফএফ বলবে যে আমরা তার কোনো দায়িত্ব নেব না, এটা উইন্ডোর বাইরে, এইগুলো কেমন ভাই লজিক আমি মাথায় ঢুকে, আসলে এরা নির্লজ্জ, এরা এতটাই নিচে নেমে গেছে, এরা প্লেয়ারদের কথাও আর ভাবে না। তাই জন্যই মোহনবাগান ম্যানেজমেন্ট মুখ ফিরিয়ে নিচ্ছে আস্তে আস্তে। যদিও আমি মনে করি সেটা উচিত নয়, ভারতীয় ফুটবলের পাশে থাকা উচিত। যে জিনিসটা চলছে না ভারতীয় ফুটবলে, খুব অন্ধকার সময়, মানে কোনো দিকটা কি ঠিক আছে? এই এই এআইএফএফ কি করেছে, যদি আজকে লিস্ট শুরু করি আজকে মানে লিস্ট শেষ হবে না। এরা আগের বছরের I league চ্যাম্পিয়নকে তারা এখনো ঠিক করতে পারেনি, এবছর আইএসএল হবে কিনা সে ডেট এখনো আনতে পারেনি। এটা উন্নতিটা এরা কি করেছে? এখন প্লেয়ার যদি চোট পায় তাদের দায়িত্ব নেয়। এর আগে আশিক কুরুনিয়ানকেও দেখেছি, শুভাশিস বোসকেও দেখেছি, তাদের কোনো মোহনবাগানের ম্যানেজমেন্ট তাদের মানে খরচা দিয়ে তাদেরকে প্লেয়ারদেরকে ঠিক করেছে। এটা মোহনবাগানের ম্যানেজমেন্ট বলে করেছে। এটা যদি ওড়িশা হতো তাদের কি অত মানে সামর্থ্য আছে যে কোনো প্লেয়ার যদি এরকম লেভেলের চোট পায় তারা টাকা দেবে? গোয়ারও এমনকি সেইটা নেই, আমরা বুঝতে পারছি। যদি প্লেয়াররা চোট পায় এআইএফএফ যদি না তারা মানে এত টাকা মানে মেরেছে, নির্লজ্জ ম্যানেজমেন্ট, এদেরকে আর বলার কিছু নেই।
মানে কত খারাপ কথা আর বলবো, আর একদম উচিত নয়। এআইএফএফ কে শুধরানো দরকার। এই ম্যানেজমেন্টের দ্বারা ফুটবল জীবনে এগোবে না, এদের সব জায়গায় গন্ডগোল, এদের গন্ডগোলটা কোথাও কম নেই।
এবং তুমি এটা দেখো যে ইন্ডিয়ান প্লেয়াররা তারা ফিফপ্রোর কাছে চিঠি লিখেছিল যে আইএসএল বা top league, top tier league না হওয়াতে, ইন্ডিয়ার টপ টায়ার লিগ না হওয়াতে আমরা নিজেরা মানে বেকার হয়ে যাচ্ছি, সেক্ষেত্রে মানে সেই কনসার্নের জন্য তারা ফিফপ্রোদের তোমার চিঠি লিখেছিল। কিন্তু তুমি সন্দেশ ঝিঙ্গানের ক্ষেত্রে দেখো, সন্দেশ ঝিঙ্গান তিনি চোট পেলেন এবং এআইএফএফ বলছেন যে তার খরচা তারা নেবেন না। এবার এদিকে আবার সন্দেশ ঝিঙ্গানকে নিজের খরচায় তাকে ট্রিটমেন্ট করাতে হবে। যদি গোয়া, যদি আমি গোয়ার ব্যাপারটা আলাদা রাখলাম, যদি এইটা হয় তাহলে এটা কতটা প্যাথেটিক হবে সন্দেশ ঝিঙ্গানের জন্য, যে এই এমনি দেশের সর্বোচ্চ লিগ হবে কি হবে না এখনো তার টালবাহানা চলছে, তার উপরে একটা প্লেয়ার নিজের দেশের হয়ে খেলতে গেছে, সেটা FIFA window, FIFA transfer window হিসেবে হিসেবে আমি রাখছি না, নর্মাল সে দেশকে রিপ্রেজেন্ট করতে গেছে, সামনে তার এসিএল টু এর ম্যাচ ছিল, তার কাছে একটা ড্রিম ছিল, মানে অ্যাজ আ ডিফেন্ডার হিসেবে তার কাছে একটা ড্রিম ছিল যে সে হয়তো রোনাল্ডোর বিরুদ্ধে খেলতো, নিজের ঘরের মাঠে না হোক ওখানে গিয়ে তো তাকে খেলতেই হতো। তার একটা ডিফেন্ডারের একটা ড্রিম হয় যে ভাই রোনাল্ডোর বিরুদ্ধে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে আমি আটকানোর চেষ্টা করব, ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে আমি আটকাবো, সেখান থেকেও সম্ভবত সন্দেশ ঝিঙ্গান বঞ্চিত হলেন। এখানেই হচ্ছে মানে আমি এটাই বলবো যে খুবই প্যাথেটিক একটা ব্যাপার, এবং এটা কোনো ফুটবলারের ক্ষেত্রেই, কোনো ফুটবলারের ক্ষেত্রে ফুটবল কেন, আমরা সামান্য একটা ফ্যান, আমি মেসির বড় ফ্যান, আমি মেসির শুধুমাত্র একটা দেখার জন্য, মেসিকে দেখার জন্য কতটা এ হয়ে থাকি আমরা সবাই, কিন্তু যারা ফুটবলার তারা যখন নিজেদের আইডিয়াল আইডেল বা বড় বড় যারা greatest, one of the greatest of all টাইমের বিরুদ্ধে খেলা যখন, তাহলে তাদের কতটা ইচ্ছা ছিল, তাদের কতটা ইচ্ছা সেটা একবার তুমি ভেবে দেখো। এবং আমি আপনাদেরকেও বলবো যে এই জিনিসটা এটা হলো সেটা সত্যি খুব প্যাথেটিক ব্যাপার, এবং এআইএফএফ এর যে রিয়াকশনটা সেটা আরো প্যাথেটিক ব্যাপার, যে তারা কোনো রকম কোনো খরচা বা কিছু করতেই চাইছেন না একটা প্লেয়ারের প্রতি, বাট সেই প্লেয়ারটা কিন্তু নিজের দেশের জার্সি গায়ে খেলেছে এবং সে কিরাম পারফরমেন্স দিয়েছে সেটা আমরা সবাই দেখেছি। দুটো ম্যাচে সন্দেশ ঝিঙ্গান অনবদ্য পারফরমেন্স দিয়েছে। কেভিন কিংসু বলে হাই দাদা, হাই কেমন আছে কিংসু, আফগানিস্তানের সাথে কবে খেলা? কালকে খেলা, সম্ভবত সাড়ে পাঁচটা থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচটা থেকে।
সাড়ে পাঁচটা থেকে কালকে খেলা। মানে সত্যি সত্যি খুবই প্যাথেটিক একটা ব্যাপার, এবং আশা রাখছি যে সন্দেশ ঝিঙ্গান তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন এবং আবারও তিনি পুরোনো কায়দায় আহ তোমার হচ্ছে ইন্ডিয়া জার্সিকে খেলবে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, যে ব্যাপারটা হলো কালকে তাহলে তোমার মধ্যে কে মানে আনোয়ার আলীর পাশে কে খেলতে পারে? সেটা কি চিংলেন সানা হবেন, তিনি খেলবেন কি, নাকি ইন্ডিয়ার কি ফরমেশন, মানে খালিদ জামিল কি চেঞ্জেস করতে পারে?
দেখো, স- হয়তো ওই আনোয়ার আলীর পাশে চিংলেন সানা খেলবে, আর তার থেকেও আমার মনে হয় বেস্ট হবে যদি রাহুল ভেকেকে ওখানে ইনপুট করা যায় সন্দেহ সরি আনোয়ার আলীর পাশে। আর রাইট ব্যাকে সেক্ষেত্রে তখন হয়তো বরিস সিং বা যারা অন্য কেউ রয়েছে তারা হয়তো খেলবে। আমার মনে হয় চিংলেন সানার আগে রাহুল ভেকের চান্স পাওয়া উচিত, কারণ কালকে অতটা ডিফেন্সিভ মুডে ইন্ডিয়াকে খেললে চলবে না, তাকে অ্যাটাক করতে হবে, গোল করতে হবে। সেটাই হচ্ছে মেন কথা। আমার মনে হয় রাহুল ভেকে খেলিয়ে ডান দিকে বরিস সিং এর মতো প্লেয়ার খেললে ভালো হবে।
না, তোমার কি মনে হয় কালকে কি খালিদ জামিল কি ফরমেশনটা তিনজনের ফর্ম মানে থ্রি ডিফেন্স ফরমেশনে যেতে পারে? রাহুল বেকে, চিংলেনসান এবং আনোয়ার আলী, এবং কিছুটা উপরে তাকে বরিস সিংকেও খেলালো, বা তোমার যে ওই সে খেলছে সেও খেলতে পারে। তোমাদের মানে কালকে কি একটু ফরমেশনে খালিদ জামিল চেঞ্জেস করবে? কারণ তার একটা প্ল্যান ছিল যে সন্দেশ ঝিঙ্গানের পাশে আনোয়ার আলী খেলবে। রাহুল বেকে দেখাচ্ছে রাইট ব্যাক, কিন্তু রাহুল বেকে বেশি যে ওভারল্যাপ হয়ে যাচ্ছে সেটা আমরা দেখছি না। রাহুল বেকে কিন্তু প্রায় ওই পাঁচ ডিফেন্সের কাজই করছে। তো তোমার মতে কি বলে, কালকে যেহেতু আফগানিস্তান আছে, কালকে কি ইন্ডিয়ার একটু অ্যাগ্রেসিভ যাওয়া উচিত? আমি বলছি না আফগানিস্তান ছোট টিম, আফগানিস্তান আমাদের গণের মাঠে এসে হারিয়েছে, বাট ইন্ডিয়া যে পারফরমেন্স আপাতত দিয়েছে, তোমার মতে কি বল?
দেখো, থ্রি ব্যাকে যাওয়ার মতো মনে হয় না এই প্লেয়ারদের আমার উপর। আমার ভাই থ্রি ব্যাককে আমি থ্রি ব্যাক ইন্ডিয়ান ফুটবল আমি কল্পনাও করতে পারি না। হয়তো খালিদ জামিল থ্রি ব্যাকে যাবে না, কারণ থ্রি ব্যাকে যাওয়ার জন্য যে প্লেয়ারগুলোকে দরকার সেই প্লেয়ারগুলো ইন্ডিয়ার ন্যাশনাল টিমে সেট করবে নেই। থ্রি ব্যাকে যাওয়ার থেকেও আমার ভালো হবে আমার ফোর ব্যাক থাকুক, অ্যাটাকিং খেলতে হবে, কখনোই ডিফেন্সিভ মাইন্ডে কালকে নামলে চলবে না, প্রথম থেকেই অ্যাটাক করতে হবে, আফগানিস্তানকে চাপে রাখতে হবে। কিন্তু থ্রি ব্যাকের সমর্থন আমি নই, কারণ ইন্ডিয়ান ফুটবলে আমার থ্রি ব্যাক দেখা হয়তো স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে, সেটা ক্লাব ফুটবল হোক আর ন্যাশনাল টিম হোক না কেন। থ্রি ব্যাকে খেলতে গেলে যে প্লেয়ারদের দরকার, তাদের যে ক্যাপাবিলিটি, তাদের যে স্কিল বা পাসিং, আসলে আগের দিন ইরানের সঙ্গে যখন খেলা হচ্ছিল প্লেয়ারদের তিন থেকে চারটার বেশি পাস করতে পারছিল না, আমরা পরিষ্কার দেখতে পাচ্ছিলাম। এ- সেখান থেকে বোঝা যায় এই প্লেয়াররা কি কোয়ালিটি রাখে। তিন ব্যাকের থেকেও আমার ভালো হবে চার ব্যাকেই যাক আর অ্যাটাকিং খেলুক, তিন ব্যাকে আমি ভাবছি না।
আমরা আশা রাখছি কালকে আমরা, আমি ভাব মানে কালকে আমি আশা অবশ্যই রাখছি যে কালকে ইন্ডিয়া ভালো পারফরমেন্স করবে এবং ইন্ডিয়া কালকে জয়লাভ পাবে। কারণ যদি কালকে ইন্ডিয়া না জিততে পারে সেটা কিন্তু খুব একটা মানে যেহেতু আমরা তাজিকিস্তানের বিরুদ্ধে জিতেছি, একটা মোমেন্টাম আমরা পেয়েছিলাম ইরানের বিরুদ্ধে, আমরা ইরানকে পঁয়ষট্টি মিনিট পর্যন্ত আটকে রেখেছিলাম, আশা রাখছি। তবে তোমাকে যদি আমি একটা প্রশ্ন করি যে খালিদ জামিলের মানে দুটো ম্যাচ যে তুমি দেখলে অ্যাজ আ কোচ হিসাবে ইন্ডিয়ার এতে, তোমার খালিদ জামিলকে তুমি কিরাম দেখলে, মানে কত স্কোর দেবে যদি তোমার মনে হয় খালিদ জামিলকে তুমি দশের মধ্যে কত স্কোর দেবে আপাতত যে দুটো ম্যাচ তুমি দেখলে?
দেখো, খালিদ জামিলের যদি আমি কথা বলি না, প্রথমে একটাই কথা বলবো পাতি বাংলা ভাষায়, যে তিনি তিনি বুঝেছেন যে আমার কাছে কি মশলা রয়েছে, আমি সেই দিয়েই আমার ফুটবল খেলাবো। তিনি এক্সট্রা কিচ্ছু চেষ্টা করতে জানেন যাননি। তিনি বুঝতে পেরেছেন যে এই ভারতীয় প্লেয়ারদের মধ্যে কি কোয়ালিটি, কারণ তিনি একজন ইন্ডিয়ান, এতদিন ধরে ইন্ডিয়ান ফুটবল রয়েছে। তিনি বুঝতে পেরেছেন যে আমি এই মশলা আছে আমার, এই এ- এর থেকে ভালো বিরিয়ানি রান্না আমার পক্ষে সম্ভব নয়, যদি পাতি বাংলা ভাষায় এটা বলি। এখানে বিদেশি কোচরা তারা যেহেতু বড় বড় দেশ থেকে আসে, হাই কোয়ালিটি স্পেন, যা ভালো ভালো দেশ থেকে তারা আসে, তারা সে- তার নিজেদের মতো করে খেলায়, নি- তারা নিজেদের মতো করে ভাবে, কিন্তু তারা একবারও ভাবেনি যে ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে সেই কোয়ালিটি নেই। এটা শুনতে খারাপ লাগলে এটাও সত্যি কথা যে ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে সেই কোয়ালিটি নেই যে আমরা স্পেনের মতো খেলবো, যে আমরা জাপানের মতো খেলবো, ইরানকে হারিয়ে দেবো, সেই কোয়ালিটি ইন্ডিয়ান নেই। খালিদ জামিল প্রথমেই ইন্ডিয়ান টিমে ঢুকে যেটা বুঝতে পেরেছেন যে আমার কাছে যে প্লেয়াররা আছে সেই প্লেয়ারদেরকে আমি দিয়ে সুন্দর ফুটবল খেলাতে পারবো না, আমি চেষ্টা করলেও পারবো না। তা আমাকে ওই হারামবল স্ট্র্যাটেজি আছে, ওই ওই ফুটবল খেলেই আমাকে রেজাল্ট বের করতে হবে। উপরে আমি একজন প্লেয়ারকে রাখবো, লং বলেই খেলবো, কোনো সুন্দর টিকিটাকা নয়, কিচ্ছু এক্সট্রা কিছু নয়, আমার রেজাল্ট বের করতে হবে। তার জন্য হয়তো অনেকেরই ফুটবল, এই ফুটবল চোখে দেখতে ইচ্ছা হবে না, যারা বিদেশি ফুটবল দেখে, আমরা আমাদের এই ফুটবল দেখতে ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, কারণ এই প্লেয়ারদের মধ্যে সেই কোয়ালিটি নেই যে আমরা স্পেনের মতো খেলবো, আর্জেন্টিনার মতো খেলবো, কোনোদিন সম্ভব নয় সেটা। খালিদ জামিল কেন যেই আসুক না কেন, যদি করতে যায় তো ভারতে তখনই খারাপ রেজাল্ট করবে। তিনি সেই তার স্ট্র্যাটেজিতে স্ট্রিক্ট থাকুক, প্লেয়ারদেরকে বলুক আমার সুন্দর ফুটবল খেলার দরকার নেই, তোমরা ম্যাচের রেজাল্ট আমাকে বের করে দাও, আমার তিন পয়েন্ট is important সুন্দর ফুটবল দেখার থেকে। তিনি এটাই বুঝেছেন।
এবং আশা রাখছি যে কালকের ম্যাচটা আমরা অবশ্যই জিতবো, অবশ্যই আমরা কালকের ম্যাচে জিতবো। এবং কালকে আশা রাখছি যে কালকে আমি হয়তো সাড়ে পাঁচটা থেকে ওয়াচ পার্টি করতে পারি কালকের ম্যাচে, তো জয়েন হয়ে যাবেন আপনারা সবাই। এবং ধন্যবাদ অনেক এত রাতে জয়েন করার জন্য। এবং আহ দেখা হচ্ছে কালকে। এবং রেগুলার লাইভ স্ট্রিম স্টার্ট হবে, আজ থেকেই স্টার্ট হয়ে গেল রেগুলার, কারণ আপকামিং এশিয়া কাপ স্টার্ট হচ্ছে, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ চোদ্দ তারিখ, তার আগে ইন্ডিয়া ম্যাচ নামবে ইউএইর বিরুদ্ধে, সেটাও আমরা কভার করব। এবং তার সাথে অবশ্যই CAFA Nations Cup তো কভার করছি, এবং ষোলো তারিখে মোহনবাগানের খেলা আছে, সেটাও কভার করব। এবং আমি যেতে যেতে একটা কথা আমি জানতে চাই যে রফসান রবিনকে তো দেখলে অনেক, আমরা কিছু মানে কালকে ওপেন প্র্যাকটিস ছিল মোহনবাগান মাঠে, অনেকে যে রফসান রবিনহোকে, বাট রবসন রবিনহোর ফিটনেস নিয়ে কিছু প্রশ্ন উঠছে যে রবসন রবিনহো আগের থেকে কিছুটা একটু হেলদি হয়ে গেছেন, তার ফিটনেস সে কতটা দিতে পারবেন এবং কোন পজিশনে রবসন রবিনহো খেলবেন, রবসন রবিনহো কি অ্যাটাকিং মিডফিল্ডের পজিশনে খেলবেন?
হ্যাঁ। হুম।
তোমার মধ্যে কি বলে যে রবসন রবিনহোকে তুমি কেমন দেখলে এবং রবসন রবিনহো তুমি কোন জায়গাটা দেখতে চাও?
দেখো, এই হেলদি হয়ে যাওয়ার প্রসঙ্গে আমি একটা কথা বলি, এটাই স্বাভাবিক। কারণ তিনি এক বছর লাস্ট ফুটবল খেলেননি। তিনি তো বাড়িতে থেকে আর নিজে একা একা ফুটবল খেলতে পারবেন না। যে হেলদি হয়ে এটা প্রত্যেকে যে আসতো, হয়তো সে যদি এতদিন ফুটবল না খেলতো, হয়তো আমি এটুকুই বলবো দিমিত্রি পেত্রাতোসের থেকে বেশি হেলদি হয়নি। সে এক বছর না খেলে যে ফিটনেসটা রেখেছে, দিমিত্রি পেত্রাতোস ছ মাস ফুটবল না খেলে সেটা রাখতে পারেনি। এটা আমি ক্রেডিট দেবো। ওটা নিয়ে আমার চিন্তা নেই, তিনি ফিট করে যাবেন, মাত্র দুদিন এসেছেন, সুন্দরভাবে ফিট করবেন এই টিমের সঙ্গে। আর তিনি কোথায় খেলবেন সেটা তো কোচ ভালো জানবে আমার থেকে। আমার মনে হয় তিনি মিডফিল্ডেই, যেহেতু মোহনবাগানের কোনো বিদেশি প্লেয়ার নেই, বাঁ দিকের থেকে বেশি তিনি মিডফিল্ড কন্ট্রোল করবেন, হয়তো তিনি বাঁ দিকেও খেলবেন। কোচ যেটা ভালো বুঝবে, যেটা দলের জন্য ভালো হবে সেটাই করবে। রবসনকে নিয়ে ভাবার কিছু নেই, তিনি ফিট করে যাবে। আমার তার উপর এর আগে দেখেছি যে লেভেলের সে প্লেয়ার, বসুন্ধরা কিংসে তার ঝলক অনেকবার দেখেছি, ভালো। তিনি মিডফিল্ড দিলেও খেলতে পারবেন, সেকেন্ড স্ট্রাইকে তিনি অ্যাটাকিং এ যে পজিশনে, রাইট উইঙ্গার যে পজিশনে তুমি তাকে খেলাবে, প্লেয়ারটা খেলতে পারবে। এটা নিয়ে আমার কোনো টেনশন নেই, কোচ যেখানে খেলাবে তিনি খেলতে পারবেন, এটুকুই বলবো।
একদম একদম দেখা যাক কি হয়। মোহনবাগান ইস্ট বেঙ্গল ইন্ডিয়া যাই হচ্ছে সব কিছু আমরা কভার করছি এবং কভার করবো, এবং দেখা যাক কি হয়, যা হবে বেটার হবে। মোহনবাগান আপাতত প্র্যাকটিস করছে নিজেদের মধ্যে। একটা কথা চলছে গোয়ার বিরুদ্ধে হয়তো একটা তারা ম্যাচ খেলতে পারে, এটা শোনা গেল লেটেস্ট, যে গোয়ার বিরুদ্ধে একটা নর্মাল একটা ম্যাচ তারা খেলবে, সেটা উভয় টিমের পক্ষেই বেনিফিট হবে।
হ্যাঁ। হুম।
দেখা যাক সেটা কবে হয় কি হয়।
হুম।
তো আপনারা জানাবেন আপনাদের মতামত কি, এবং কালকে আমরা ইন্ডিয়াকে সাপোর্ট করবো সবাই। আশা রাখছি কালকে আমরা ম্যাচটা জিতবো এবং আমরা সেলিব্রেট করবো। দেখা যাক কি হয়। তো ধন্যবাদ অনেক তোমাকে, ধন্যবাদ আপনাদের সবাইকে।
হুম।
একবার লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন সিমটাকে। লাইভ এবারে রেগুলার হবে, অয়ন ওয়েবতে লাইভ আপনারা রেগুলার দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, ধন্যবাদ।
হুম।